এত সুন্দর লোকেশনের ভিউ দুর্গাপুর শহরের বুকেই আপনারা পাচ্ছেন। নমস্কার, আমি Anjana Dey. আজকে শেয়ার করছি আপনাদের সাথে আজকে একটা আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাটের ভিডিও। এখানে আপনারা টু বিএইচকে আর থ্রি বিএইচকে ফ্ল্যাটস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। লোকেশন পড়ছে মুচিপাড়া, একদম ডিএমসি এরিয়ার মধ্যেই আপনারা এই ফ্ল্যাটটি পাচ্ছেন। খুব ভালো একটা ট্রান্সপোর্টের সুবিধা সম্পন্ন জায়গাতে আমি আপনাদের সাথে শেয়ার করছি। পায়ে হেঁটে আপনারা যেতে পারবেন মুচিপাড়া বাস স্ট্যান্ড, যেখান থেকে আপনারা পানাগড়, দুর্গাপুর বাস স্ট্যান্ড অথবা এখান থেকে আপনারা সিটি সেন্টার, রানীগঞ্জ, আসানসোল অ্যাক্সেস করতে পারবেন। এরকম একটি জায়গাতে আমি আপনাদের সাথে ফ্ল্যাটের ভিডিওটা শেয়ার করছি। এখানে টু বিএইচকে শুরু হচ্ছে আটশো তিন, বড় সাইজের টু বিএইচকে নেওয়ার জন্য সাইজ পেয়ে যাবেন আপনারা হাজার আটান্ন। থ্রি বিএইচকে শুরু হচ্ছে এগারোশো তেইশ, পেয়ে যাচ্ছেন বারোশো সত্তর, বারোশো নব্বই। টোটাল ফ্ল্যাটটি আমাদের রেড ব্রিক্সের কনস্ট্রাকশনের হচ্ছে। এইটির হ্যান্ড ওভার টাইম হচ্ছে দু হাজার পঁচিশের ডিসেম্বরে। খুব ভালো একটা লোকেশনের মধ্যে ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনারা দু তিন কিলোমিটারের মধ্যে পাচ্ছেন সমস্ত রকম ইংলিশ মিডিয়াম স্কুলের ফ্যাসিলিটি পাচ্ছেন, আপনারা পাচ্ছেন হসপিটালের ফ্যাসিলিটি, বাস স্ট্যান্ড, ব্যাংক, সমস্ত কিছু একদম হাতের নাগালের মধ্যে। তো এত সুন্দর লোকেশনে ফ্ল্যাট বুক করতে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন সাইট ভিজিটের জন্য। স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার শো করছে, কন্ট্যাক্ট করে অবশ্যই আপনারা সাইট ভিজিট করতে পারেন। এই ফ্ল্যাটের রেট পড়ছে ছাব্বিশশো টাকা করে per square foot rate. Development charges এখানে পড়ছে দু লাখ টাকা। কার পার্কিং নিতে যদি আপনারা কেউ ইন্টারেস্টেড থাকেন সেক্ষেত্রে রেট পড়বে তিন লাখ টাকা, জিএসটি পড়বে ওয়ান পার্সেন্ট। তো অবশ্যই আসুন, ভিজিট করে যান, খুব ভালো লাগবেন। আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন আন্ডার কনস্ট্রাকশন, ফার্স্ট ফ্লোরটা ঢালাই হয়েছে। এখানে আপনারা টু বিএইচকে থ্রি বিএইচকে পাবেন। ভিউটা দেখুন কতটা সুন্দর এখানে। আমাকে সাপোর্ট করে আমার সাথে সবসময় থাকবেন। ধন্যবাদ।